চট্টগ্রামে কম্বলের গুদামে আগুন। চট্টগ্রাম নগরের একটি বহুতল ভবনের কম্বলের গোডাউনে আগুন লেগেছে। সোমবার 24 নভেম্বর দুপুরে কদমতলী এলাকার ভবনটির পঞ্চম তলায় এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ৭টি ইউনিট। আগ্রাবাদ ফায়ার সার্ভিস স্টেশনের উপসহকারী পরিচালক আলমগীর হোসেন জানান, দুপুর ১:৩০টার দিকে কোতোয়ালি থানা কদমতলী পোড়া মসজিদ এলাকার চেয়ারম্যান বিল্ডিংয়ের একটি কম্বলের গুদামে আগুন লাগার খবর পেয়ে তারা ঘটনাস্থলে পৌঁছান। আগুন নেভাতে ৭টি ইউনিট কাজ করছে। তবে তাৎক্ষণিকভাবে অগ্নিকাণ্ডের কারণ তিনি জানাতে পারেননি। এদিকে ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনার কথা জানিয়েছে। তবে স্থানীয় সূত্রে জানায়, ঘটনাস্থলে এখনও দাউ দাউ করে আগুন জ্বলতে দেখা গেছে।